উলঙ্গ ভাবে আপনাকে উলঙ্গ অবস্থায় ধরা হয়েছে, এটা কি পরকিয়া না?
সাথে সাথে
আপনাকে দুজনাকে উলঙ্গ অবস্থায় ধরা হয়েছে, এটা কি পরকিয়া বলে না?
ওর পিছনে পিছনে লোক ঢুকছে।
পিছনে পিছনে তাহলে দুজনাকে একসঙ্গে তো পাইছে উলঙ্গ ভাবে, পাইছে না?
উলঙ্গ ভাই সত্য কথা
তাহলে আপনি পরকিয়া না এটা?
আচ্ছা, তোর ঘরে হলে তো তোর বি নাই কিছু নাই, অবৈধভাবে ঢুকলো কেন?
কিন্তু বাড়াবো কিন্তু।
অবৈধভাবে ঢুকলো কেন?
ঢুকলো কেন? হ্যাঁ,
অবৈধভাবে কি জন্য ঢুকলেন? এটা তো পরকিয়া বলে। ভাই আপনি এর আগে কয়দিন আসছেন ভাই? আজকে প্রথম আসছেন?
এই কবার এসছে তোর কাছে।
এর আগে কবার আসছে রে? হ্যাঁ, এর আগে কবার আসছে রে?
এই চিল্লাইস নি।
হ্যাঁ, আজকে প্রথম।
বিনা বাদে ধরে এই কাজ করা তোমার ঠিক আছে?
আচ্ছা, আপনার কি কাগজপাতি আছে ভাই বিয়ের? ভাই কাগজপাতি আছে?
এই ছেলেগুলো
ভাই কাগজপাতি আছে আপনার? বিয়ের কাগজপাতি আছে? নাই। তা আপনি অবৈধভাবে কেন ঢুকলেন? হ্যাঁ,
এই এইভাবে টাকা না
কেন কেন ঢুকলেন ভাই? আপনাকে ডাকছে কে?
ভাই, আমরা দুজনেই আমাদের মধ্যে সম্পর্ক আছে, এই জন্য
আচ্ছা সম্পর্ক, আচ্ছা সম্পর্ক আছে, আপনার পালায় যায় বিয়ে করতে পারতেন বা পারিবারিকভাবে বিয়ে করতে পারতেন, তা দুজনে ঘরে ঢুকলেন কেন?
সম্পর্ক আছে, অবৈধভাবে সম্পর্ক কি হবো?
আপনার বাসা কোথায়? হ্যাঁ, প্রাগপুর। তো এত দূর আসছেন আপনার ঘরে তার সাথে আকাম কুকাম করার জন্য? হ্যাঁ, তো ঘরে ঢুকছেন কেন? আসেন না একটা মানুষের, একটা মেয়ে মানুষের ঘরে কেন ঢুকে এটা পুরুষ?
ভাই হচ্ছে ভুলে গেছে
ভুল কিভাবে ভুল হয় ভাই?
ভুল না ভাই, এখন যদি আমি দিই না ভুল সব ঠিক।
তা আপনাদের তো বিয়ে দেওয়া হবে, আপনি কি রাজি আছেন? হ্যাঁ, রাজি আছেন তো বিয়ে দেওয়াতে?
তাহলে আপনার বাবা
আচ্ছা, আপনার বাবা মা ফোন দেন, আসতে বলেন।
ফোনে কথা হয়েছে, কালকে সকালে
কালকে সকালে আসবে। রাতে দায়িত্ব আপনার কে নেবে? আপনি যদি পালায় যান এই দায়িত্ব আপনার কে নেবে?
ড্রাইভার কে নেবে পারলে
এ ড্রাইভার কে নেবে বলেন? বলেন
বলতে পারছেন না?
না, ড্রাইভার কে নেবে বলেন? আর থামেন,
বলেন।
ড্রাইভার
তো বাপ দাদা ছোট বাচ্চা শুনিস না, বল বল
মাফ করে দেন,
মাফ করে দেবে? আর তুই কি জন্য ডাকছিলে?
বল না। এই মুখ সোজা করি সত্য ভিডিও কর বল।
তুই কি জন্য ডাকছিলে? তুই তুই কি জন্য ডাকছিলে?
মুখে কথা বলবেন, একটা গায়ে হাত
এই
ও ডান, আচ্ছা ঠিক
না, একটা গায়ে হাত দিবেন না, মুখে কথা মুখে
হ্যাঁ, তুই এভাবে কথা বল।
আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সাদা দিব, একটা গায়ে হাত দিবেন না।
ধন্যবাদ।
এবার আচ্ছা ঠিক আছে, আপনার গায়ে হাত দিব না তাই তো?
কিন্তু
আপনি যে অবৈধ, আচ্ছা আপনি যে অবৈধভাবে পরকীয়া করছেন নাকি আমাদের সমাজে, তা আপনি আমাদের সমাজ কেন নষ্ট করছেন?
চুপ।
কোনো পরকিয়া করিনি, কোনো পরকিয়া।
কেন পরকীয়া তো এটা? বিবাহ বিবাহ বাদে আপনার ঘরে ঢুকছে সে, আপনাকে উলঙ্গ কি জন্য ডাকছিলে?
এই মুখ সোজা করি সত্য ভিডিও কর বল।
তুই কি জন্য ডাকছিলে? তুই তুই কি জন্য ডাকছিলে?
মুখে কথা বলবেন, একটা গায়ে হাত
এই
ও ডান, আচ্ছা ঠিক
না, একটা গায়ে হাত দিবেন না, মুখে কথা মুখে
হ্যাঁ, তুই এভাবে কথা বল।
আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সাদা দিব, একটা গায়ে হাত দিবেন
ধন্যবাদ।
না।
এবার আচ্ছা ঠিক আছে, আপনার গায়ে হাত দিব না তাই তো?
কিন্তু
আপনি যে অবৈধ, আচ্ছা আপনি যে অবৈধভাবে পরকীয়া করছেন নাকি আমাদের সমাজে, তা আপনি আমাদের সমাজ কেন নষ্ট করছেন?
চুপ।
কোনো পরকিয়া করিনি, কোনো পরকিয়া।
কেন পরকীয়া তো এটা? বিবাহ বিবাহ বাদে আপনার ঘরে ঢুকছে সে, আপনাকে উলঙ্গ ভাবে আপনাকে উলঙ্গ অবস্থায় ধরা হয়েছে, এটা কি পরকীয়া না?
সাথে সাথে
আপনার দুজনাকে উলঙ্গ অবস্থায় ধরা হয়েছে, এটা কি পরকীয়া বলে না?
ওর পিছনে পিছনে লোক ঢুকছে।
পিছনে পিছনে তাহলে দুজনাকে একসঙ্গে তো পাইছে উলঙ্গ ভাবে, পাইছে না?
উলঙ্গ ভাই পাইছে।
তাহলে আপনি পরকীয়া না এটা?
তোর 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 আচ্ছা, তোর ঘরে হলে তো তোর বি নাই কিছু নাই, অবৈধভাবে ঢুকলো কেন? অবৈধভাবে ঢুকলো কেন?
ঢুকলো কেন? হ্যাঁ
অবৈধভাবে কি জন্য ঢুকলেন? এটা তো পরকীয়া বলে মানুষ।
কি ভাই, অবাধ ঢুকলেন কিন্তু আপনি বাড়িতে রাখবো, আপনি এটা কেটে আসছেন, আমার বাড়ি এখানে, আমি তো ঢুকতে পারবো না আর একজনের পশ্চিম বাড়িতে রাখতে।
তা আপনি কেন ঢুকলেন
হ্যাঁ, কেন ঢুকলেন আপনি? এই কথাটা জবাব দেন।
বলেন ভাই? এদিকে এসে আমার লাগছে, এদিকে পিছিয়ে আগে এসে আমার লাগছে।
ভুল করছে আর হচ্ছে বিষয় হলো যে আর আমার মধ্যে তো একটা সম্পর্ক আছে।
কিসের সম্পর্ক ভাই?
আমাদের হচ্ছে যেহেতু এর আগে বিয়ে হয়েছিল।
এর আগে বিয়ে হয়েছে, আপনি ডিভোর্স দিয়েছেন?
কিভাবে ছেড়ে দিলা?
দান
তোমার সমস্যা কি
তুই এত কথা বলিস।
ডিভোর্স দিয়েছেন ভাই?
হ্যাঁ, ও হ্যাঁ, আমি আমি বলি
ডিভোর্সের পরে কারোর কারোর সাথে কোনো সম্পর্ক থাকে? আমি বলি কারোর সাথে কোনো সম্পর্ক থাকে?
না, ডিভোর্সের পরে থাকে না কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, ডিভোর্সের পরে যখন থাকে না, তাহলে ওইটা আপনার পরে আপনার কেউ না আসে, কেউ আপনার স্ত্রী ছিল একসময়, এখন না, আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন, তাহলে তার ঘরে যদি আপনি ঢোকেন তাহলে কি এটা পরকীয়া না?
জি।
হ্যাঁ, তাহলে আপনার ঢোকাটা কি ঠিক হয়েছে?
না, ঠিক আছে।
আপনি স্বীকার করছেন যে আপনি নিজে ইচ্ছা ঢুকছেন? হ্যাঁ, আপনার দুজনকে হাতে নাতে ধরা হয়েছে, আপনি স্বীকার করছেন? হ্যাঁ, আপনি বিয়ে করতে এখন রাজি আছেন? আপনার বাবা মাকে ডাকছেন?
যে ডাকছি, কালকে বলতে কাল সকালে।
কালকে সকালে আসবে তাই তো? তা কালকে সকালে বিয়ে করতে রাজি আছেন তাই তো? আচ্ছা ঠিক আছে।
তারপরে।